নারায় তাকবীর, নারায় তাকবীর। ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ। এ মার্কা আছে, এক কোন সে মার্কা? আরো জোরে। আলেম ওলামার, পীর মাশায়েখের, বেলকুচিতে, চৌহালিতে, এনায়েতপুরে জিতবে এবার। নারায় তাকবীর। সুযোগ সুবিধা, এই সুযোগ সুবিধাগুলো কি আপনারা পাইছেন? কথা বলেন। এই ৭১ থেকে ২৪, এই যে ৫৪ বছর, এই চরটা উঠছে কত বছর? এই চরটা মিনিমাম ৩০ বছর হয়েছে না? আরো বেশি হয়েছে না? আরো বেশি হয়েছে। তো ৩০-৩৫ বছর যাবত এই চর উঠছে, এখানে আপনাদের বসবাস, আপনাদের বাপদাদার বসবাস। কিন্তু এই ৩০ বছর ৩৫ বছরে কি এই চরের রাস্তাঘাট আপনাদেরকে উন্নত করে দিছে? কথা বলে, উন্নত করে দিছে? দেয় নাই তারা। আপনারা কি সরকারকে ভ্যাট দেন না, ট্যাক্স দেন না? বলতে পারেন ভাই কেমনে দেন? আপনি যে মোবাইলে টেলিফোনে কথা বলেন, আপনার ভাই ভাতিজা ছেলে মেয়ে দূরে থাকে, শহরে থাকে, টেলিফোনে কথা বলেন না? ১ টাকার কথা বললে ১৫ পয়সা সরকার পায়, আরো ৩ পয়সা ৭ টাকায় ১৮ টাকা সরকারকে আপনারা দিচ্ছেন। কত টাকা দিচ্ছেন? তাহলে সরকারের যে টাকা, এটা হলো আপনাদের টাকা। কার টাকা? আপনাদের টাকা। কিন্তু আপনাদের টাকায় সরকার চলে, কিন্তু সরকারি সুযোগ সুবিধা আপনারা পান না। কি পাইছেন? রাস্তা কি টলটলে একদম ক্লিয়ার? আইসি বেলকুচি থেকে একেবারে ফেস পাউডারের বাসায় গিয়ে লাগানো লাগবে না, চেহারা দেখেই তো বুঝতেছেন। কথা কি বুঝছেন? বালু আর বালু, ধুলা আর ধুলা। কিন্তু আপনারা ট্যাক্সও দিচ্ছেন, ভ্যাটও দিচ্ছেন, কর দেন না, খাজনা দেন না? না খাজনা ছাড়াই চলে জমি, খাজনা দেন না? ভ্যাট দিচ্ছেন, ট্যাক্স দিচ্ছেন, খাজনা দিচ্ছেন, মোবাইলে কথা বলেন, সেখানে আপনার ভ্যাট বসায় টাকা নিতেছে, এক কাপ চা খাইতেছেন ওখান থেকে ভ্যাট লইতেছে, কিন্তু আপনার উন্নয়নে কোনো কাজ করে না। আবার বেলকুচির নামে হলো বেলকুচি থানা, বেলকুচি ইউনিয়ন না বেলকুচি থানা, কিন্তু আপনারা কি সুযোগ সুবিধা পান না? আপনাদের কি কমিউনিটি ক্লিনিক আছে? এই চরে কি কমিউনিটি ক্লিনিক আছে? আপনার কি পাওয়ার হকদার না, অধিকার নাই আপনাদের? কি বলেন? এই যে ভাঙতে যে মসজিদে নামাজ পড়লাম, মানে ওই যে আপনাকে কয় না যে বুড়ো হয়ে গেছে এক পাও কবরে একবার দুনিয়ায়, আপনারা এরকম বলেন না? আমাকে মসজিদের অবস্থা তো এরকম, অর্ধেক নদীতে অর্ধেক ডাঙা আছে, টানে আছে, তাই না? যে কোন সময় সেজদার রুকু দিবেন পিছন দিয়ে ভেঙে যেতেছে, এরকম হয়ে গেছে অবস্থা, খুব ভয়াবহ অবস্থা। তাহলে কি আপনারা কি সুযোগ সুবিধা চান না?
এটা কি গভর্নমেন্টের দেওয়া অধিকার ছিল না? আপনাদের এলাকাটা এখান দিয়ে বাদ দিয়ে যেন আপনাদের ভিটে বাড়ি না ভাঙে, আপনাদের এলাকা যেন না ভাঙে, আপনাদের যে জমি জমা আছে, যে চাষাবাদ করে খান, এটা যেন না ভাঙে, এইটা ঠেকানোর দায়িত্ব সরকারের ছিল না? সরকার ছিল না? ছিল। কিন্তু কি দিছে আপনাদের? স্থায়ী বাদ দেয় না। বন্যা যখন আসে আপনারাও কান্নাকাটি করেন, পেপার পত্রিকায় লেখে কয়টা জিও ব্যাগ দিয়ে আপনাকে সান্ত্বনা পুরস্কার দেয়। কি দেয় আপনাকে? সান্ত্বনা পুরস্কার, একটু কান্না থামান। এই জিও ব্যাগে তাও দেয় না, লাগে তিনটা দেয় দেড়টা, তাও দেয় না। হ্যাঁ, এখানে একটু দেয় না। তো এই হলো আপনাদের অবস্থা, এই হলো আপনাদের অবস্থা। কি আপনার কি বাংলাদেশের নাগরিক না, নাকি আপনারা রোহিঙ্গা? কি নাগরিক না? আপনাকে হাতে যে ব্যবহার করে গভর্নমেন্ট আর আপনাকে সাবেক নেতা, তাতে তো মনে হয় যে আমরা রোহিঙ্গা হয়ে গেছি। কি ভাই, কথা কি ভুল বললাম? আপনাদের অধিকার আপনাদের দিচ্ছে না, আপনারা যেটা প্রাপ্য সেই প্রাপ্য অধিকার আপনাদের দিচ্ছে না। আপনাদের ভিটে বাড়ি রক্ষার জন্য তারা বাদ করে দেয় না, আপনাদের চলাচলের জন্য আপনাদের রাস্তা করে দেয় না, আপনাদের চিকিৎসা সেবা নেওয়ার জন্য আপনাদের কমিউনিটি ক্লিনিক ভালো ব্যবস্থা করে না। আপনারা যে একটু পৌরসভায় যাবেন, আপনারা যে একটু থানায় যাবেন, আপনারা যদি মুকুন্দগাতি বাজারে যাবেন, এই যাওয়া আসার জন্য একটা ব্রিজ দরকার। কি ভাই দরকার আছে না? এটা ব্রিজ, সেই ব্রিজটাও করে দেয় না। গভর্নমেন্ট যদি পদ্মা সেতু করতে পারে, মেট্রো রেল করতে পারে, গভর্নমেন্ট যদি আপনার যমুনা ব্রিজ করতে পারে, তাহলে আপনাকে এখান থেকে একটু বাদ দিয়ে দিবে আর কয়টা ব্রিজ করে দেবে, এটা মানে নাই। এটা নাই গভর্নমেন্টের? ভাই আছে কি নাই? নাকি আপনাকে মানুষ মনে করে না? মানুষ তো মনেই করে না আপনাকে। আমার কথাবার্তা ক্লিয়ার ভাই, আমার কথাবার্তা ক্লিয়ার। অধিকার কখনো চেয়ে পাওয়া যায় না, অধিকার আদায় করে নিতে হয়। অধিকার কি করে নিতে হয়? আদায় করে নিতে হয়। আমরা আপনাদের কথা দিচ্ছি, আপনাদের ওয়াদা দিচ্ছি, যদি আমাদেরকে ভোট দেন, আমরা যদি নির্বাচিত হই, হাত পাখা মার্কায় ভোট দেন, ওলামা একরামদের ভোট দেন, আমরা নির্বাচিত হই, তাহলে আমরা কমিটমেন্ট এবং ওয়াদা করছি, আমরা নির্বাচিত হলে আপনাদের বেড়িবাঁধ করে দেবো ইনশাআল্লাহ, এবং আপনাদের যাতায়াতের জন্য রাস্তাঘাট করে দিব, আপনাদের আসার জন্য আমরা হসপিটালের ব্যবস্থা করে দিব। এখন দায় দায়িত্ব আপনাদের, যদি আপনারা ভোট দেন, আমরা যদি নির্বাচিত হই, আমরা করে দিব। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা মনে করেন যে 12 তারিখ সকালবেলা উঠলাম, কোনো মতো যে একটা বেলা টুরে নিলাম, আন্দার ঘরে যায় এখন টিপ মাইরা দিলাম, কেল্লা ফতে, ব্যাপারটা কি এরকম? ব্যাপারটা কি এরকম? ব্যাপারটা এরকম না। ভোট, এই ভোটটা কি? ভোট মানে সাক্ষী। আপনি কাকে দিচ্ছেন? ক্ষুদ্র ক্ষুদ্র এই বিদ্যাঙ্গুলের ব্যবহার একটা শক্তি।
তাই না? 100 জন এক জায়গায় এই বৃদ্ধ আঙ্গুলের ব্যবহার করলেন, আর একজন 99 জায়গায় বললো, জিতলো কেটা? 100 জন জিতলো না? কিসের পাওয়ার? কিসের? বুড়া আঙ্গুলের তো ব্যবহার। কিন্তু মনে করছেন যে ব্যবহার করলাম আর কেল্লা ফতে শেষ, আর কোনো কাহিনী নাই। এইটা দিলেন মানে কি? তাকে সাইনিং পাওয়ার দিলেন, সাইনিং পাওয়ার দিলেন। সাইনিং পাওয়ারে সে যদি মসজিদ বানায় আপনি সব পাবেন না, সে যদি মাদ্রাসা বানায় সব পাবেন না, রাস্তাঘাট বানায় সব পাবেন না। এখন আসেন, রাস্তাঘাট বানানোর টাকা এনা যদি চুরি করে খায়, তাহলে কি মনে হয় আপনি কোনো ভাগ পাইবেন না? বাবাজিরা বলেন ভাই, কথা কন, নাকি ভালোটা খালি লইবেন আর খারাপটা লইবেন না? যে যা মসজিদ মাদ্রাসা যা দিয়ে বানাইবো ওইটা সবটা নিবো রাস্তাঘাট, আর যেগুলো চুরি করবো হেঁটে দায়িত্ব আমার না। ব্যাপারটা কি এরকম? এত সোজা ভাই? এত সোজা না। এই জন্য আপনাদের কাছে করজোরে আবেদন করছি, আপনারা বিবেকবান, বুদ্ধিমান, সচেতন। যাকে ভোট দিলে এলাকার উন্নয়ন হবে, যাকে ভোট দিলে চুরি করবে না, এরকম একজন সৎ, ভদ্র, সচেতন নাগরিককে আপনারা ভোট দিবেন। যদি আপনারা এই জায়গায় অসচেতনতার পরিচয় দেন, তাহলে মনে রাখবেন প্রত্যেকটা ভোট আপনি যাকে দিচ্ছেন সে যত ভালো কাজ করবে আপনি নেক পাবেন, যত চুরি করবে, অপকর্ম করবে, দুর্নীতি করবে, আপনার চাঁদাবাজি করবে, আপনার টাকা মেরে খাবে, আপনি যে ক্ষমতাটা বানায় দিলেন এর জন্য আপনাকে আমাকে কেয়ামতের ময়দানে জবাবদিহি করতে হবে কি হবে না? এটা তো আমরা ভালো করে বুঝি, কি ভাই বুঝি না? তাহলে এইবারের জন্য ভোট দেওয়ার অভিজ্ঞতা তো আপনাদের কম না। ৭১-এর পর থেকে না এই ২৪ পর্যন্ত ৫৪ বছর তো ভোট দিছেনি নাকি কোন বাবাজিরা দিছেন না আপনারা? ভোট দেওয়ার অভিজ্ঞতা কম না। একটা বার পরিবর্তনের জন্য, একটা বার পরিবর্তনের জন্য আপনারা আমাদেরকে ভোট দেন। আমরা যদি চুরি করি, আমাদের এই যে আপনাদের এই বেলকুচি আমাদের নেতারা আছে না, এই যে আব্দুল সালাম ভাই আছে, ভাইরা আছে, অনেকে আছে না আপনার পরিচিত, এই নেতারা যদি চুরি করে, আমরা ঘোষণা দিয়ে যাচ্ছি, আমাদের যদি ভোট দেন, আমরা যদি নির্বাচিত হই, নির্বাচিত হওয়ার পরে আমাদের নেতা নেত্রী যদি রাষ্ট্রীয় টাকা একটা টাকা চুরি করে, তাহলে যে আপনাকে হাট খোলায় বাজারে এসে আমাকে নেতা নেত্রী কান ধরা উঠবস করামু। আমি যেভাবে ঘোষণা দিচ্ছি, আরো আছে না প্রার্থী, তাদেরকে বলবেন যে আপনারা এটা ঘোষণা দিয়ে যান যে আপনারা নির্বাচিত হওয়ার পরে আমার এলাকার যে বাজেট আসবে এই বাজেটের টাকা চুরি করবেন না। যদি চুরি করেন, যে চুরি করবে এখানে এসে কান ধরে উঠবস করাবেন। এটা বলতে পারবেন? এটা বলেন। যদি তার বুকের পাটা থাকে, সৎ সাহস থাকে, সেজন্য ঘোষণা দিয়ে যায়, আর নির্বাচনের পরে বাস্তবায়ন করে। আর আমরা বলে গেলাম আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। তো ভাইরা আমার, একটা বারের জন্য আমাদেরকে সুযোগ দেওয়া যায় না? কারণ একটা বারের জন্য সুযোগ দেওয়া যায় না? একটা বারের জন্য দেন। ভোট দিলে কেউ বড় লোক হয় না, গরিব।